তোর মা থাকলে আমি থাকবো না। মা চুপচাপ বসে আছেন। এক মুহূর্তে স্তব্ধতা। মা ধীরে চোখ তুলে ছেলের দিকে তাকান। ছেলে মাথা নিচু করে কাঁপা কণ্ঠে বলে, তুই বলছিস চলে যেতে, কিন্তু কোথায় যাবে আমার মা? গভীর রাত, কবরস্থানে ঝিরঝির বৃষ্টি পড়ছে, বাতাসে হিমেল শীতলতা। রায়হান 30 বছরের এক যুবক, ভেজা কাপড়ে মায়ের নতুন খোঁড়া কবরের পাশে হাঁটু গেড়ে বসে আছে। তার শ্যামলা মুখে ক্লান্তি, চোখ দুটি লাল, গালে অশ্রু আর বৃষ্টির ফোঁটা একাকার। পেছনে কবরের নাম ফলক, জাহানারা বেগম, প্রিয় মা। মা, তুই আমায় ক্ষমা কর। মা, আমি তোকে এত কষ্ট দিয়েছি, তুই আমার জন্য সব করলি, আর আমি তোকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম। আমি মানুষ না মা। তার চোখে গভীর অনুশোচনা। হাত দিয়ে কবরের ভেজা মাটি আঁকড়ে ধরে। বৃষ্টির শব্দের সঙ্গে তার কান্নার আওয়াজ মিশে যায়। দূর থেকে এক বৃদ্ধের কণ্ঠ শোনা যায়, কবরস্থানের রক্ষক। এখন কাঁদলে কি হবে বাবা? যখন মা ছিল তখন তো তার মূল্য বুঝলি না। এই কবরে শুধু দেহ শুয়ে আছে, কিন্তু তার আত্মা তোর মধ্যেই আছে, তাকে এখনো সম্মান দিতে পারিস। রায়হান মাটিতে লুটিয়ে পড়ে দু হাতে মুখ ঢেকে চিৎকার করে কাঁদে। বৃষ্টি তখন আরো জোরে নামে। কবরস্থানের চারপাশে কুয়াশা জমে। এক বছর আগে শহরের একটি মধ্যবিত্ত ফ্ল্যাট। রায়হানের বিয়ের মাত্র কয়েক মাস হয়েছে। তার স্ত্রীর নাম সোমা, বয়স 28 বছর, স্লিম গড়ন, তীক্ষ্ণ চোখে অহংকারের ছাপ। জাহানারা 60 বছরের, রোগা ফর্সা, মাথায় ধূসর চুলের ওড়না, কুঞ্চিত মুখে দুঃখের ছায়া। ঘরের মধ্যে উত্তেজিত পরিবেশ। তোমার মা কি ভাবেন এই বাড়ি তার নিয়ন্ত্রণে থাকবে? আমি শিক্ষিত মানুষ, আমাকে শিখিয়ে দিতে হবে না যে কিভাবে সংসার চালাতে হয়। মা গো, আমি তো শুধু তোমাদের জন্য ভাবি। আমি কি এমন কিছু বলেছি যে তুই এত রাগ করছিস? আপনার এই ভাবা আমার দরকার নেই। আপনি যদি এতই ভাবেন তাহলে নিজের ঘরে থাকুন, আমার কাছে বাধাও দেবেন না। জাহানারা চুপ করে চোখের কোণে জল জমে। তিনি ধীরে ধীরে রান্নাঘরের দিকে যান, হাতে একটি প্লেট ধরে যেন কিছু করেই সম্মান বাঁচাতে চান।
রায়হান ঘরে ঢুকে সোমার রাগ দেখে। আবার কি হলো? সোমা, মায়ের সঙ্গে এভাবে কথা বলিস না। তুমি এত সব সময় তোমার মায়ের পক্ষ নাও কেন বলো তো? আমি কি এখানে শুধু ঝগড়া করতে এসেছি? আমারও একটা জীবন রয়েছে। জাহানারা দূর থেকে শুনছেন, তার হাত কাঁপছে। তিনি একা রান্নাঘরে দাঁড়িয়ে চোখ মুছে নিঃশব্দে কান্না করেন। এক সপ্তাহ পর সোমার মা মিনু বেগম এলেন। তার বয়স 55 বছর। মোটা গড়ন, ফর্সা, চুলে হালকা রং, মুখে চতুর হাসি। তিনি বাড়িতে এসে পরিবেশ আরো উত্তপ্ত করে তোলেন। শাশুড়ি মানেই সমস্যার জন্ম। এখন চুপচাপ থাকলেও কয়েকদিন পর তোর জীবন নিয়ন্ত্রণ করবে। তাকে এখনই দূরে রাখ, না হলে তুই পস্তাবি। মা, তুমি ঠিক বলেছ, আমি এই বাড়ির কর্ত্রী, এখানে আমার কথাই চলবে। মিনু হাসেন, যেন তিনি জিতেই গেছেন। জাহানারাকে দেখায় যিনি দরজার পাশে দাঁড়িয়ে এই কথোপকথন শুনছেন। আপনারা যেহেতু এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন, তাই আশা করছি আপনাদের এই ভিডিওটিও ভালো লেগেছে। যদি আমাদের এত কষ্ট করে বানানো ভিডিওটা আপনার একটু ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট জানান এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই ধরনের ভিডিও পেতে হলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। এতে আপনার আমাদের নতুন নতুন কন্টেন্ট দেখতে পারবেন। ধন্যবাদ।